2025 সালের এসএসসি পরীক্ষার্থী ও দাখিল পরীক্ষার্থীদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওতে বাংলা ভাষার ব্যাকরণ ও নির্মিতি ব্যাকরণ অংশের বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে আলোচনা করব। বিগত ক্লাসে আমরা 1 থেকে 60 পর্যন্ত প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম বহু নির্বাচনী। আজকে 61 থেকে 90 পর্যন্ত প্রশ্ন নিয়ে আলোচনা করা হবে। এখানে প্রশ্ন দেওয়া থাকবে, উত্তর দেওয়া থাকবে, সম্ভাব্য 2-3টি সর্বোচ্চ, আর সঠিক উত্তরটি দেওয়া থাকবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণটা শোনার জন্য আহ্বান রেখে আমি আমার ভিডিওটা শুরু করতে যাচ্ছি। 61 নম্বরের প্রশ্নটা, নিচের কোনগুলো সমষ্টি বিশেষের উদাহরণ? এখানে 4টি সম্ভাব্য উত্তর দেওয়া হয়েছে, 3টি। প্রথম উত্তরটি হলো জাগ বাহিনী, মিছিল, জনতা। এই তিনটার যে কোনো একটি প্রশ্নের উত্তর সঠিক পরীক্ষাতে থাকতে পারে। আমরা যদি তিনটি যে কোনো একটি উত্তর থাকবে, সে উত্তরটা সঠিক বলে ধরে নেব। নিচের কোন ধনাত্মক দ্বিতীয়ের মাঝখানে স্বরধ্বনির আগমন ঘটে? এখানেও তিনটি উত্তর সম্ভাব্য উত্তর দেওয়া হয়েছে। উত্তরগুলি হলো থকাথক, ধমাধম, গবাগব। নিপাতনে সিদ্ধ সন্ধি নয় কোনটি? এখানে চারটি প্রশ্ন উত্তর থাকবে, একটি উত্তর সঠিক গবাদি। 64 নম্বর প্রশ্নটা হলো, অর্থের প্রাধান্যের ভিত্তিতে বাংলা সমাস কত প্রকার? উত্তরটি হবে 4 প্রকার। 65 নম্বর, মালিক অর্থে কোন শব্দটি ব্যবহার করা হয়েছে? জমিদারি অর্থে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য আহ্বান থাকলো। যারা অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখার আহ্বান রেখে আবার শুরু করছি। উচ্চারণ স্থান অনুসারে চ কেমন ধ্বনি? তালব্য ধ্বনি। ভারতের ত্রিপুরা রাজ্যের অন্যতম দাপ্তরিক ভাষা কি? বাংলা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে পরবর্তী প্রশ্নগুলি আমরা একটু লক্ষ্য করি। আমার আশীর্বাদ নিয়েও 68 নম্বর প্রশ্নটির উত্তর হবে অনুজ্ঞা বর্তমান। নিচের কোন বাগধারাটির অর্থের মিল নেই? এখানে চারটি উত্তর দেওয়া আছে। চারটি উত্তরের মধ্যে উত্তরগুলি হলো ঠোঁট কাটা, কলুর বলদ, চৌসমখুর, কান কাটা। উত্তরটি হবে কলুর বলদ।
প্রত্যয় কত প্রকার? 70 নম্বর প্রশ্ন, 2 প্রকার। বাক্যের মধ্যকার একাধিক পদকে সংযুক্ত করতে বসে মাঝখানে কি বসে? হাইফেন। চাঁদ শব্দের প্রতিশব্দ কোনটি? 72 নম্বরের প্রশ্নের উত্তর এখানে 4টি সম্ভাব্য উত্তর দেওয়া হয়েছে। উত্তরগুলি হলো শশী, বিধু, মৃগাঙ্ক, শশাঙ্ক। অন্যরকম বিদ্যাপীঠ এর অন্যান্য ক্লাসগুলি দেখার জন্য ও সবিনয় অনুরোধ করা গেল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণটা শোনার জন্য আবার আহ্বান রেখে 73 নম্বর, এবার বাঁশিটি বাজানো হোক, এই বাক্যটি কোন বাচ্যের? এই বাক্যটি ভাববাচ্যের। জমি থেকে ফসল পাই, এ বাক্যে জমি থেকে কোন কারক? উত্তরটি হবে অপাদান কারক। রহিম, 75 নম্বর, রহিম ও করিম বৃষ্টিতে ভিজছে, এ বাক্যটি কোন বর্গের? উত্তরটি হবে বিশেষ্য বর্গের। 76 নম্বর, যে লগ্নক শব্দের সঙ্গে যুক্ত হয়ে নির্দিষ্টতা বোঝায় তাকে কি বলে? নির্দেশক। 77 নম্বর, বসার সময় নেই তাই যেতে হচ্ছে বাক্যে তাই কোন ধরনের যোজক? উত্তরটি হবে কারণ ধরনের যোজক। অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে পরবর্তী অংশটা আমরা আলোচনা করতে যাচ্ছি। পরবর্তী অংশটা হলো 73 নম্বর, 78 নম্বর, উৎস বিবেচনায় বাংলা শব্দ ভাণ্ডারকে কয় শ্রেণীতে ভাগ করা যায়? 4 অথবা 5। এখানে এই প্রশ্নটা নতুন বইয়ে দেওয়া আছে 4 প্রকার, পুরান বইয়ে দেওয়া আছে 5 প্রকার। এর জন্য 4 অথবা 5 দুইটার যে কোনো একটা উত্তর পরীক্ষাতে দেওয়া থাকতে পারে। নিচের কোনটি স্বরসন্ধি নয়? এখানে 5টি সন্ধির উদাহরণ দেওয়া হলো। এই সন্ধিগুলি স্বরসন্ধি নয়। তিরোধান, নিশ্চুপ, দুষ্কর, নীরব, পাঠক। 80 নম্বর প্রশ্নটা হলো, নিচের কোন উপসর্গটি অভাব অর্থে ব্যবহার করা হয়? হ্যাঁ উপসর্গটি। 81 নম্বর, আমরা 3 ভাই বোন, এটি কোন বাক্যের উদাহরণ? সরল বাক্যের উদাহরণ। পূরণবাচক সংখ্যা কত প্রকার? উত্তরটি হবে 3 প্রকার। প্রফুল্ল শব্দের বিপরীত শব্দ কোনটি? বিমর্ষ।
84 নম্বর, অপচয় অবচয় শব্দজোড় অর্থের যথাক্রমে উত্তর হবে ক্ষতি ও চয়ন। বাংলা ভাষা ব্যাকরণের কারের সংখ্যা কত? 10টি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সমর্থন করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অন্যরকম বিদ্যাপীঠে বাংলা ব্যাকরণের ভাব সম্প্রসারণ, তারপরে ইংরেজি সেকেন্ড পেপারের গুরুত্বপূর্ণ কিছু ক্লাস রয়েছে, রচনা ভাব সম্প্রসারণের ক্লাস রয়েছে, এগুলি দেখার জন্য আহ্বান রেখে পরবর্তী প্রশ্ন 86 নম্বর, ধাতুর সঙ্গে কি যুক্ত হয় ক্রিয়া হয়? প্রত্যয়। 3 সংখ্যা শব্দ প্রতিশব্দ কোনটি? তে। 88 নম্বর, আ বর্ণের স্বাভাবিক উচ্চারণ হয়েছে কোন শব্দে? এখানে তিনটি শব্দ সঠিক উত্তর দেওয়া হয়েছে, পরীক্ষাতে তিনটি যে কোনো একটি থাকতে পারে। উত্তরগুলি হলো রাত, আকাশ, আলু। 89 নম্বর, বাংলা ভাষার সংখ্যা নির্দেশের জন্য কয়টি সংখ্যা বর্ণ রয়েছে? 10টি। 90 নম্বর, বাংলাদেশের রংপুর অঞ্চলের কোন উপভাষার ব্যবহার পাওয়া যায়? কামরূপী। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম।